আচ্ছা, আপনি তো অনেক ওজন কমাইছেন, তাই না?
জি, জি, জি।
ওজন কমাইছেন, তো আপনার এই জার্নিটা বলেন কীভাবে একদম প্রথম থেকে সুন্দর করে বলেন।
আসলে হ্যাঁ, আমি অ্যা সর্বপ্রথম হচ্ছে আপনার একটা ভিডিও আমি দেখলাম। তো ভিডিওতে সেখানে অ্যা কিছু ইম্পোর্টেন্ট কথাবার্তা আ আপনি বলছেন এবং আপনি কিছু লেখছেন। সেগুলো আমি সব আর্টিকেলগুলোই আমি পড়ছি। পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা যদি আমি ফলো করি তাহলে অবশ্যই আমার ওয়েট কমবে এবং আমি আমার পেটটাও কমবে। আমার অনেক ওয়েট ছিল, আমার প্রায় এইটটি টু কেজি ওজন ছিল।
এখন কত আছে?
এখন আমার সেভেন্টি ওয়ান।
সেভেন্টি তাহলে অনেক, প্রায় মানে আঠারো কেজি, আঠারো কেজি, সতেরো কেজি, সতেরো কেজি মতো বলছে, অনেক তো।
হ্যাঁ, অনেক। আমার এখন যে শার্টগুলো পরছি, এই শার্টগুলো মানে আমি বাসায় ফেলে রাখছিলাম, মানে সবগুলোই, হ্যাঁ, সবগুলোই আমি মানে পরতে পারতাম না।
আমারও তো একই অবস্থা হয়েছিল আগে,
এখন তো ইনশাল্লাহ এই শার্টগুলো আবার লুজ হয়ে গেছে, প্যান্টগুলো ইয়েছে।
অনেকই হয়েছে। এখন তো চর্বি নাই, দাঁড়ান তো একটু, দাঁড়ান দেখান।
না, আমার কোনো চর্বি নাই এখন, চর্বি নেই অনেক।
না, এখন চর্বি নাই, পেট তো অনেকই হয়ে গেছে, ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে ফ্ল্যাট হয়ে গেছে ছিল।
আগে তো পেটটা এরকম অনেক বড় ছিল পেটটা।
আচ্ছা, আপনি কি এর মধ্যে কোনো এক্সারসাইজ করছেন না শুধু ডায়েট?
আসলে শুধু আপনার এই ডায়েট ডায়েট ডায়েটই করছি, কারণ আমার এক্সারসাইজের সুযোগ নেই। আমি তো না, সারাদিন ব্যস্ত থাকি, সকালবেলা একই অবস্থা।
তো টাইম নাই, আপনার সারাদিন তো ব্যস্ত থাকেন অনেক। আমাদের মতো একই অবস্থা, আমাদের মতো একই অবস্থা, যে সেডেন্টারি লাইফ স্টাইল, চাইলেও পরিশ্রম করার টাইম নাই, কারণ সকাল থেকে শুরু করে একদম রাত দশটা এগারোটা পর্যন্ত প্রতিদিনই কাজ, প্রতিদিন কাজ করতে হয়, অফিস তো অফিসে দৌড়াদৌড়ি করতে হয়, আর মানুষের সাথে ডিল করতে হয়, আর আপনার তো আরও মানে কর্পোরেট লাইফে তো আরও ব্যস্ততা।
লাইফ কখনোই না, প্রতিদিনই কাজ। সেটাই, সেটাই, সেটাই। আরো আরো ব্যস্ততা থাকে।
তো আপনি কীভাবে এই কী করলেন, খাবারটা কীভাবে আপনি সকাল থেকে কী খাইছেন বলেন না?
তো বেসিক্যালি হ্যাঁ, সকালে আপনার যে আর্টিকেলগুলো ছিল সেখানে আপনি একটা কথা বলছেন যে ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা বলছেন যে যদি আমি সুগার জাতীয় কোনো কিছু খাই তাহলে অবশ্যই আমার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, হ্যাঁ
হ্যাঁ, তখন আমি মানে যত কষ্টই করি না কেন আমার এই ওয়েট রিডিউস হবে না, কমবে না।
কমবে না, যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে মানে পেটের ভুঁড়ি কমবে না।
হ্যাঁ, ও কমবে না। হ্যাঁ, সর্বপ্রথম আমি যে জিনিসটা করছি আমার লাইফ থেকে আমি সুগারটা মাইনাস করে দিচ্ছি একবার। প্রথম প্রথম কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
প্রথমে কষ্ট হয়েছে অনেক। না, আসলে আমাদের টেস্ট বাডগুলো ওনার মানে পঁয়তাল্লিশ দিন পর পর রিনিউ হয়, মানে নতুন করে তৈরি হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তবে সাধারণত দুই সপ্তাহ যদি কেউ যদি কোনো কিছু বাদ দিয়ে যেতে পারে, কার্বোহাইড্রেট আমরা ক্র্যাভিং বলি, সুগারের প্রতি একটা অ্যাডিকশন থাকে, একটা ক্র্যাভিং তৈরি হয় যে না খেলে ভালো লাগে না।
হ্যাঁ, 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 রাইট।
তবে কেউ যদি দুই সপ্তাহ বাদ দিতে পারে তারা কিন্তু আর এই ক্র্যাভিংটা থাকে না।
না, না, অনেক কষ্ট হয়েছে।
মানে প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, তারপর
বিশেষ করে আমি চাতে প্রচুর পরিমাণ আমার সুগার আমি ইনটেক করতাম।
ওকে,
প্রতিদিন প্রায় আমি যেহেতু মানে মার্কেটিংয়ে জব করি, প্রায় পনেরো বিশ কাপ চা খাইতাম।
আচ্ছা,
তো সেখানে দুই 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 চামচ করে চা নিলেও আমার প্রায় বিশ ত্রিশ চামচ চা আমি ইনটেক করা হতো প্রতিদিন।
অনেক তো অনেক চিনি খাইতে,
তো হ্যাঁ, এইটা আমি সর্বপ্রথম বাদ দিলাম। তারপরে আমি চিন্তা করলাম কার্বোহাইড্রেট, আপনি বলছেন লো কার্বোহাইড্রেট এবং মানে আমার প্রোটিন জাতীয় খাবার বেশি খাইতে হবে, হ্যাঁ, ভেজিটেবলস বেশি খাইতে হবে।
হুম, আর ভেজিটেবল বেশি,
তখন আমি কি করছি, আমি হচ্ছে যে টোটালটাই কার্বোহাইড্রেট, that means ভাত আমি স্টিম রাইসগুলো টোটালটাই আমি অ্যাভয়েড করলাম।
বাদ করে দিয়েছেন, হ্যাঁ।
হ্যাঁ, টোটালটাই অ্যাভয়েড করলাম। আমি অ্যাভয়েড করার মধ্যে দুপুরবেলা আমি অল্প ভাত নিতাম, অল্প ভাত নিতাম, এক মুঠ ভাত নিতাম আর সবজি নিতাম।
হুম।
আর রাত্রেবেলা আমি টোটালটাই সবজি সবজি খাইতাম, ভাত, মাছ, মাংস যা আছে এগুলো আমি পরিমাণ মতো আমি খাইছি, কোনো অসুবিধা হয়নি। শুধু রাইসটা আমি মাইনাস করছি। আরেকটা জিনিস বলছিলেন যে প্যাকেটজাত জাতীয় খাবার, প্যাকেটজাত জাতীয় সমস্ত খাবার আমি বয়কট করছি।
হ্যাঁ। না, এটা তো ভালো।
<laughs> এটা হচ্ছে যে ধরেন,
এটা কিন্তু আসলে সব জায়গায় পাওয়া যায়, আমাদের প্যাকেট দিলে ইজি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা যারা জব করি কিংবা আমাদের জন্য যে দেখা যাচ্ছে যে ওষুধ কোম্পানি দেয়, নিজেরাও কোনো জায়গায় দিয়ে কিনি, এটা কিন্তু আসলে ওয়ে নাই কোনো যে আপনি সহজে সব জায়গায় যে পাবেন, এটা এটা আসলে অনেক কঠিন, কিন্তু তারপর আপনি করছেন আর কি।
না না, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ প্যাকেটজাত জাতীয় কোনো জিনিস আমি ইনটেক করি নাই।
করেন না, হুম।
এভাবে করে আমি চলছি। আর দুইটা করে সকালবেলা দুইটা ডিম খেয়েছি, রাতে দুইটা ডিম সিদ্ধ ডিম খাইছি, মানে কোনো তেল দিয়ে কোনো তেল ছাড়া আমি এগুলো আমি খাইছি।
শুধু তেল তেল ছাড়া আর কি। হুম।
আর হচ্ছে যে সারাদিন চলাফেরা হাঁটা অ্যাজ ইউজুয়াল যেভাবে চলছি এভাবে চলছি, তাতে করে আমার অসুবিধা না।
আচ্ছা,
আর রাত্রেবেলা একটা জিনিস খাইছি আছে চিয়া সিড, আমি চিয়া সিড আমি খাইছি।
খাইছেন, আচ্ছা, আচ্ছা, ভালো, ওমেগা থ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খাওয়ার পরে আমার পেটটাও ক্লিয়ার থাকছে, সকালবেলা স্টুলটা স্মুথ পারগেশনটা হয়েছে, এতে করে আমার ফ্লেক্সিবিলিটি ছিল। তো এইভাবে করে আসলে হঠাৎ আমি প্রথম পনেরো দিন বিশ দিন আমার মানে ওয়েট কমতেছে কি বাড়তেছে আমি কিছুই বুঝি নাই, কিন্তু এই পনেরো থেকে বিশ দিন পরে গিয়ে হঠাৎ করে আমি দেখলাম যে আমার মানে শরীরের একটা বড় ধরনের পরিবর্তন, ঠিক আছে।
হুম। হুম, হ্যাঁ,
তারপরে দুই তিন কেজি কমে গেছে। তারপরে হঠাৎ আমি আরও এরকম রানিং আছি, এইভাবেই ডায়েট করে যাচ্ছি, আমার এক মাস পরে যা দেখছি আমার দশ দশ কেজির মতো নাই হয়ে গেছে শরীর থেকে, হ্যাঁ সাত আট কেজি নাই হয়ে গেছে।
সাত আট কেজি হয়ে গেছে, জামা কাপড় তো অনেক হয়ে গেছে,
এখন আমি মানে আমার এখন যাই খাই না কেন আমার মানে চিনি বাদ দিছি, এখন আমি মানে সব কিছু অ্যাজ ওয়েল খাচ্ছি, কিন্তু আমার ওয়েট আগের মতো মানে হ্যাঁ স্টেবল কন্ডিশনে আছে, মানে আমার মেনটেন ডোজে আছি আমি।
আগের মধ্যে থাকতেছে। আচ্ছা।
এখন আমার হচ্ছে সেভেন্টি ওয়ান কেজি আছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক এখন ভালো আছি,
না, এখন ভালো, এখন তো এনার্জি পান আগের চেয়ে বেশি।
অনেক এনার্জি আছে। আমি এখন সিঁড়ি বেয়ে বা ছয়তলায় উঠে যাইতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। আগে তো আমি দুই তলা উঠতে পারতাম না, হ্যাঁ কষ্ট হতো, মানে হাঁপাই যেতাম।
কষ্ট হতো, হাঁপিয়ে যেতাম, এটাই হয়।
তো এখন সব সর্বসাকুল্যে মানে আপনার এই ভিডিওতে আমার অনেক উপকার হয়েছে এবং আমি আপনার কাছে কৃতজ্ঞ।
না না, সেটা সেটা তো ভালো।
আপনার আপনার সমস্ত অ্যাডভাইস আমি নিছি।
না, এখন আপনি যে আর আর একটু প্রোটিন বাড়ান, এখন তো অনেক ই হয়েছে, প্রোটিনটা বাড়ান আর একটু যে এক্সারসাইজ করতে পারেন, যে পাঁচ দশ মিনিট, এত না পারলেও আমরা বলি হিট এক্সারসাইজ, H I double T, high intensity interval training.
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো হিটটা করতে পারেন তাহলে ভালো, যে কটা স্কোয়াট মারলেন, কটা বুক ডাউন মারলেন, আর প্রোটিনটা আর বেশি রাখতে হবে, প্রোটিনটা বাড়াতে হবে, কারণ আমাদের বয়স যখন পঁয়ত্রিশের পরে চলে যায় তখন কিন্তু টেস্টোস্টেরন কমে যায়, টেস্টোস্টেরন কমে গেলে তখন কিন্তু মাসল লস হয় এমনি, ঠিক আছে, প্রতি বছর এক পার্সেন্ট করে কমে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এখানে একটা ই, এখন মাসল ছাড়া তো আপনার এনার্জি থাকবে না, এই জন্য আপনার আমাদের প্রোটিন আমরা বলি যে একশো গ্রাম প্রোটিন পার ডে, একশো গ্রাম প্রোটিন মানে হাফ কেজি মাছ কিংবা মাংস।
না, হুম হুম, হুম।
যে আপনি যা খাচ্ছেন যদি এভাবে হিসাব করে খাইতে পারবেন না, তাহলে আপনি যদি এখন এক টুকরা খান তিন টুকরা মাছ খাবেন। যে মনে করেন দুপুরে খাচ্ছেন এক টুকরা জায়গায় তিন টুকরা খাবেন।
আচ্ছা, আচ্ছা।
মাংস মনে করেন তিন চার টুকরা খাচ্ছেন, মানে দশ বারো টুকরা খাবেন, ঠিক আছে।
হুম, হুম, হুম।
আর ডিম ডিম চারটা খান সমস্যা নাই, ডিম ঠিক আছে। তাহলে মাছ মাংসটা বাড়াইতে হবে আর কি।
আচ্ছা, আচ্ছা।
একটু ডাল খেলেন ঠিক আছে, পাশাপাশি মাছ মাংসটা বাড়াবেন, মানে তিন চার টুকরা মিনিমাম খাবেন।
Right, right.
যখনই মাছ খাবেন চার পাঁচ টুকরা খাবেন, কতটুকু খাইতে পারেন আর কি, ঠিক আছে।
জি। জি, জি, জি।
চার টুকরা খাইলে ওখানে চার টুকরা খান আর যদি মাংস খান তাহলে মোটামুটি ওখানে প্রায় আপনার হলে সত্তর আশি গ্রামের মতো প্রোটিন চলে আসবে।
হুম, হুম, হুম।
ডিম তো আসলে চাইলে অত বেশি খাওয়া সম্ভব না।
না, না, না।
আর মাছ আমি যেটা করি মাছটা কম দামে কিনি, বেশি দামি মাছ কিনি না, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
দেখা গেলো যে যখন দাম কম থাকে তখন একটু বেশি করে কিনি, এমনি কম দামি মাছই কিনি, কারণ উপকার তো একই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
মাঝে মধ্যে আপনি একটু দামি মাছ খাবেন, কিন্তু অ্যাজ ইউজুয়াল যেটা চেষ্টা করবেন যে সামুদ্রিক মাছগুলো খাওয়ার জন্য, দামও কম পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
একদিন সামুদ্রিক মাছ খেলেন, একদম আমরা যদি রুই টুই যেগুলো পাই সেগুলো খেলেন, একদিন দেশি মাছ খেলেন, তো মাঝে মাঝে ইলিশ খেলেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। জি, জি।
তাহলে হবে কি আপনার খরচটা কমে আসবে, কিন্তু আপনার দাম পাবেন না, ইয়ে আমাদের অল্প খরচেই প্রোটিনটা পাচ্ছেন বেশি।
হুম। প্রোটিনটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু আসলে কোয়ালিটির চেয়ে কোয়ান্টিটিটা বেশি দরকার মাছের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
মাঝে মাঝে আপনি ভালো মাছ খাবেন, কারণ সব মাছেই ওমেগা থ্রি আছে, আর সব মাছেই আপনার প্রোটিন থাকে, ফ্যাট থাকে, ঠিক আছে।
হুম, হুম, হুম। Right, right.
আর সবগুলো মোটামুটি ভালো।
হুম, হুম।
এই জন্য পাঙ্গাসটা একটু কম খেলেই হয়, পাঙ্গাস ওমেগা সিক্স থাকে, অন্যান্য মাছে কিন্তু ওমেগা থ্রি থাকে, ঠিক আছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আমাদের দেশি মাছ যেটাই হোক, তো একদিন দেশি মাছ খেলেন, দুই দিন আপনার এই যে আমার রুই মাছ যেগুলো খাই সেগুলো খেলেন, সামুদ্রিক মাছ খেলেন দুই দিন, সামুদ্রিক মাছগুলো কিন্তু দাম কম, দেখা গেলো যে তিনশো টাকা চারশো তিনশো আড়াইশোর মধ্যে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার খরচটা অনেক কম পড়বে।
হুম। হুম। হুম, হুম। দাম কম। হুম। হুম, হুম, হুম। রাইট।
আর মাংস পোলট্রি মাংস খাবেন কিংবা সোনালি যেটা পান দিয়ে খাবেন, পাশাপাশি অন্যগুলা দেশি মাংস মাঝে মধ্যে খাইলেন, তাহলে আপনার ব্যালেন্স হয়ে যাবে, বুঝতে পারছেন?
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। ব্যালেন্স হয়ে যাবে।
কারণ চাইলে তো আপনার দেশি মুরগি এক কেজি হাফ কেজি খাওয়া সম্ভব না, ফ্যামিলির অন্য মানুষ আছে।
না, না, না। Right, right.
তো আপনার এই জন্য পোলট্রি মাংস কিনবেন। পোলট্রি মাংস আসলে মানুষ অনেক কিছু বলে, এই হাড্ডির মধ্যে আর হলে এই যে লিভার মাথা, এর মধ্যে আসলে খারাপ কিছু থাকে, সিলেনিয়াম যেটা পাওয়া যায়, ক্রোমিয়াম থাকে, সিলেনিয়াম থাকে, কিন্তু অন্যান্য যে মাংস পিওর মাংস যেগুলা এর মধ্যে কিছু থাকে না, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। তার মানে ওটা বাদ দিয়ে।
এই জন্য খাওয়ার সময় আমি যেটা করি যে ওইগুলা বাদ দিয়ে খাই, তাহলে আপনি ভালো মাংসটা পেলেন, অনেক প্রোটিন পেলেন ভালো।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
যে দুশো গ্রাম মাংস খেলেন, দুশো গ্রাম মাছ খেলেন, ওখানে প্রায় চল্লিশ গ্রামের মতো আপনি প্রোটিন পাচ্ছেন, ডিমে থেকে কিছু পাচ্ছেন, ভাতে থেকে কিছু পাচ্ছেন।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
তো মোটামুটি আমাদের টার্গেট থাকবে একশো গ্রামের মতো প্রোটিন খাওয়া প্রতিদিন, তাহলে হবে কি আপনার মাসল লস্টিংটা হবে না।
প্রতিদিন।
যাই হোক, আপনি অনেক ইমপ্রুভ করছেন, দিয়ে ভালো লাগতেছে।
<chuckles> Thank you sir.
আসলে এটাই জীবন, আমাদের জীবনে আসলে চলতেই হবে।
সেটাই, সেটাই।
আমরা আসলে চাইলেও তো বেশি পরিশ্রম ইয়া এক্সারসাইজ করতে পারি না, এখন তো আর ক্ষেত্রে আমাদের কাজ করা সম্ভব না, চলাফেরা সম্ভব না, এগুলো সম্ভব না।
Right, right. না, না। সেটাই।
তো আমাদের ডায়েটটা হলো আসল। আমি যেটা দেখলাম আমার কাছে এটাই মনে হয় ডায়েটটা আসলে নব্বই ভাগ, দশ ভাগ হলো এক্সারসাইজ।
রাইট। হুম। Right, right.
কারণ এক্সারসাইজ করলে ক্ষুধা লাগে, আপনি খাইলেন আবার আগের মতো হয়ে গেলেন। তো ডায়েটটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আর কিছুই লাগে না,
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
সঠিক ডায়েটেশনে আ ওয়েট রিডিউস করা যায়।
যায় না, এটা তো জলজন্ত প্রমাণ আপনার সামনেই আছে।
উইথআউট এক্সারসাইজ। আমি আমি আপনার মানে ভিডিওতে উদ্বুদ্ধ হয়েই আসলে আমি অনেক দেখছি। আপনার প্রত্যেকটা আর্টিকেল দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি। আমার ভালো লাগে। এবং আপনার দ্বারা অনেক লোক উপকার আ পাচ্ছে ইনশাআল্লাহ।
না, মানে ইয়ার ইয়ার আগে কয়েকজন আসছিল না, এটা ভালো।
<chuckles>
আসলে মানুষ তো জানে না, আমি নিজেও জানতাম না ডায়েটে যে আসলে এত কিছু আছে, আমি নিজেও জানতাম না।
<laughs> সেটাই, সেটাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ।
Okay, okay. Thank you.